হার্দিক পান্ডিয়াকে হুট করেই দলে আনা, এরপর অধিনায়কের চেয়ারে বসানো, মুম্বাই ইন্ডিয়ান্সের এমন সিদ্ধান্তের পরপরই রোহিত শর্মার সাথে দলটির সুসম্পর্ক নিয়ে সংশয় দেখা দিয়েছিল। সময়ের সাথে সাথে সেই সংশয় কেবল বেড়েছে, এমনকি আইপিএলের আগামী আসরে তাকে মুম্বাইয়ের জার্সিতে দেখা যাবে না এমন গুঞ্জনও দেখা দিয়েছে। সত্যি যদি তাই হয়, সেক্ষেত্রে রোহিতকে দলে নিতে কারাকারি হতে পারে একাধিক ফ্র্যাঞ্চাইজির মাঝে। তার বয়স এখন 37, অন্তত আরও 2 বছর তিনি যে কোনো দলকে একই সাথে একজন ভালো ব্যাটার ও ভালো অধিনায়কের সেবা দিতে পারবেন। আইপিএলের মেগা অকশনের আগে তাই প্রশ্ন উঠেছে, রোহিত যদি সত্যি মুম্বাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করেন তাহলে তার নতুন ঠিকানা হবে কোনটি? শোনা যাচ্ছে রোহিতকে দলে ফেরাতে পাখির চোখ করে রেখেছে বেশ কয়েকটি ফ্রাঞ্চাইজি। হিটম্যানের প্রতি সবচেয়ে বেশি আগ্রহ সম্ভবত পাঞ্জাব কিংসের। দলটিতে কোনো আইকনিক ক্রিকেটার নেই, সুনির্দিষ্ট অধিনায়কও নেই, তাই তাকে স্কোয়াডে ভেড়াতে পারলে অনেক দিক থেকে লাভবান হবে প্রীতি জিন্তার দল। তাছাড়া রোহিতের বিশাল ভক্তগোষ্ঠী তখন পাঞ্জাবের সমর্থক হয়ে উঠবে, যেটি নিঃসন্দেহে স্পন্সরশিপে প্রভাব রাখবে। লখনৌ সুপার জায়ান্টসও তীক্ষ্ণ দৃষ্টি রাখছে এই তারকার ওপর। গুঞ্জন উঠেছে লোকেশ রাহুলকে ছেড়ে দিতে পারেন তারা। সেক্ষেত্রে ভারতের ওয়ানডে ও টেস্ট কাপ্তান হতে পারেন পারফেক্ট রিপ্লেসমেন্ট। নিকোলাস পুরান থাকায় উইকেট কিপিং নিয়েও ভাবতে হবে না তাদেরকে। একই প্রেক্ষাপট রয়েছে দিল্লি ক্যাপিটালসেও। টপ অর্ডারে ডেভিড ওয়ার্নার আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দিয়েছেন, অন্যদিকে পৃথ্বী শ এখনও ধারাবাহিক হয়ে উঠতে পারেননি, তাই তাদেরও রোহিত শর্মার মতো একজন ওপেনারের বড্ড প্রয়োজন। তাছাড়া ঋষভ পান্তকে বিদায় বলে দিতে পারে দিল্লি, আর সেটা হলে একজন অধিনায়কও প্রয়োজন হবে। এরা ছাড়াও সানরাইজার্স হায়দ্রাবাদের পরিকল্পনায় আছেন রোহিত শর্মা। স্বদেশি একজন কিংবদন্তির হাতে কাপ্তানের ব্যাটন দেখতে চায় দলটির ম্যানেজমেন্ট ও সমর্থকেরা। যদিও টপ অর্ডার নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই তাদের, তাই রোহিতকে দলে ভেড়ালে কাকে রেখে কাকে খেলানো হবে এমন মধুর সমস্যাও সৃষ্টি হতে পারে। রোহিত তার আইপিএল ক্যারিয়ার শুরু করেছিলেন এই হায়দ্রাবাদের ডেরা থেকেই। তখন দলটির নাম ছিল ডেকান চার্জার্স। আইপিএলের দ্বিতীয় মৌসুমেই দলটির হয়ে শিরোপার স্বাদ পান শর্মাজি। এরপর 2011-তে নিজের হোম টিম মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেন এবং 2013 সালে দলটির অধিনায়কের দায়িত্ব পান। সে বছরই তিনি মুম্বাইকে প্রথম আইপিএল শিরোপার স্বাদ পাইয়ে দেন এবং অধিনায়ক হিসেবে পরে আরও 4টি শিরোপা জেতেন মুম্বাইয়ের হয়ে। মুম্বাই ইন্ডিয়ান্সের ইতিহাসের সর্বোচ্চ রান করা ব্যাটারও রোহিতই। সেই মুম্বাইয়ের সাথে 12 বছরের সম্পর্ক ছিন্ন করার একেবারে দ্বারপ্রান্তে রয়েছেন তিনি। ক্যারিয়ারের বাকি সময়টায় অন্য কোনো ফ্রাঞ্চাইজির হয়ে মাঠ মাতাবেন ভারতের অধিনায়ক, কিন্তু কোন দলে ভেড়াবেন নিজের ক্রিকেট তরী সেটা জানার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে রোহিত ভক্তদের।